এবার আর্জেন্টিনার প্রতিপক্ষ হতে চলেছে শক্তিশালী মরক্কো। হ্যাঁ দর্শক, এবার আন্তর্জাতিক প্রীতি ম্যাচে argentina মুখোমুখি হতে চলেছে শক্তিশালী মরক্কোর বিপক্ষে। দর্শক, গত ম্যাচে দুর্বল দুই দল ভেনেজুয়েলা এবং পুয়ের্তো রিকোর বিপক্ষে মাঠে নেমেছে argentina. তবে আগামী উইন্ডোতে অর্থাৎ ফিফার আন্তর্জাতিক আগামী উইন্ডোতে ফ্রেন্ডলি ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ হতে চলেছে মরক্কো। দর্শক, আর্জেন্টিনার গণমাধ্যমের জোরালো গুঞ্জন, আফ্রিকান একটি দলের বিপক্ষে প্রীতি ম্যাচ আয়োজন করতে চলেছে argentina football association. আর সেই দলটির দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে মরক্কো। দর্শক, কেননা argentina আগামী উইন্ডোতে দুটি প্রীতি ম্যাচ খেলবে, যে দুটি ম্যাচে লিওনেল স্কালোনি চান শক্তিশালী প্রতিপক্ষের মুখোমুখি হতে। argentina গত ম্যাচগুলোতে যে দলের মুখোমুখি হয়েছে তারা হলো ভেনেজুয়েলা এবং পুয়ের্তো রিকো, যারা শক্তিশালী ছিল না আর্জেন্টিনার তুলনায়। যে কারণে আর্জেন্টিনার শক্তিমত্তা যাচাইয়ের জন্য শক্তিশালী কঠিন প্রতিপক্ষের বিপক্ষে ম্যাচ আয়োজন করতে চান স্কালোনি। আর সে কারণেই argentina football association African এবং ইউরোপিয়ান টিমের বিপক্ষে প্রীতি ম্যাচ আয়োজন করতে চায়। যেদিকে আফ্রিকান দলে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে মরক্কো আর্জেন্টিনার সাথে প্রীতি ম্যাচ খেলার ক্ষেত্রে। কেননা argentina football association চায় মরক্কোর বিপক্ষে একটি প্রীতি ম্যাচ আয়োজন করতে, এমনটাই প্রকাশ পেয়েছে গণমাধ্যমে। দর্শক, এই ম্যাচটির চূড়ান্ত তারিখ এখনো পর্যন্ত প্রকাশ না করলেও ম্যাচটির সম্ভাব্য সময়সূচি প্রকাশ করেছে আর্জেন্টাইন গণমাধ্যমগুলো। ম্যাচটি অনুষ্ঠিত হলে অনুষ্ঠিত হতে পারে আগামী উইন্ডোতে, অর্থাৎ নভেম্বরে। নভেম্বর মাসের শেষ সপ্তাহে এই ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা বেশি, যেখানে মরক্কোর বিপক্ষে প্রীতি ম্যাচ খেললে আর্জেন্টিনার শক্তিমত্তা যাচাই হবে, কেননা মরক্কো বর্তমানে অনেকটা শক্তিশালী একটা দল। দর্শক, আপনার মতে এই ম্যাচটি অনুষ্ঠিত হলে শেষ পর্যন্ত কে জয় পাবে, argentina নাকি মরক্কো? কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিতে পারেন।